আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
যে শিশু একদিন প্রাসাদে জন্মেছিল, আজ শুধু মরুভূমিতে সে বাঁশি বাজায়। কিন্তু আল্লাহর হিকমত কখনো ভুল হয় না। মুসা ছিল এক গরিব রাখাল, যে খালিদাবাদ গ্রামের এক কোণে একটা ছোট মাটির ঘরে একা থাকত। সে অন্য লোকদের ভেড়া চড়াতো সামান্য কিছু দিরহামের বিনিময়ে, যা দিয়ে তার কোনো মতে দিন চলত। যদিও তার বয়স 40 পেরিয়ে গিয়েছিল, তবু সে বিয়ে করেনি। দারিদ্র আর একাকিত্ব তাকে এক ভুল মানুষে পরিণত করেছিল, যে তার দিনগুলো মরুভূমি আর নীরবতার মাঝে কাটাতো। এক প্রচণ্ড গরমের সকালে যখন সে তার ভেড়াগুলোকে দূরের চরণভূমির দিকে দিয়ে যাচ্ছিল, তখন সে একটি নিঃসঙ্গ কুল গাছের নিচে অদ্ভুত কিছু একটাকে চকচক করতে দেখল। সে সাবধানে কাছে গিয়ে দেখল, সেটা হলো ধুলো মাখা একটা সাদা কাপড়ের পুঁটলি। যখন সে কাঁপতে কাঁপতে হাত দিয়ে সেটা খুলল, তখন এক সদ্যজাত শিশুর কান্না তার মুখের উপর বিস্ফোরিত হলো, যেন তার জীবনের শেষ বিন্দু দিয়ে সে সাহায্য চাইছে। সে আশেপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। কোনো পায়ের চিহ্ন বা কোনো মানুষের শব্দ কিছুই নেই। শুধু বাতাস আর্তনাদ করছিল আর সূর্য বালি পোড়াচ্ছিল। সে কাঁপতে কাঁপতে শিশুটিকে তার কোলে তুলে নিল। তার কাঁধে পাহাড়ের মতো দায়িত্বের ভার নেমে এলো। কিন্তু সে কি করবে? এক গরিব রাখাল, যা নিজেরই পেট চালানোর মতো যথেষ্ট কিছু নেই। সে দ্রুত গ্রামের দিকে ফিরল। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে তার কুঁড়ে ঘরের পাশে থাকা এক বৃদ্ধা নারী তার কাছে গেল, যিনি তার দয়ার জন্য পরিচিত ছিলেন। বৃদ্ধা দরজা খুললেন এবং শিশুটিকে দেখে বিস্ময়ে চিৎকার করে উঠলেন, মুসা, তুমি কি করেছো? এই শিশুটিকে তুমি কোথা থেকে আনলে? সে কাঁপতে কাঁপতে তাকে সব ঘটনা খুলে বলল। বৃদ্ধা তার হাত থেকে শিশুটিকে নিলেন, তার অভিজ্ঞ চোখ দিয়ে পরীক্ষা করলেন এবং গভীর সুরে বললেন, এই শিশুটির জন্ম হয়েছে খুব বেশি দিন হয়নি। কেউ একে মরার জন্য এখানে ফেলে গেছে।
মুসার গলায় কষ্ট আটকে গেল। কে এমন নির্দোষ শিশুর সাথে এমন কাজ করতে পারে? আর এখন সে কি করবে যখন তার কাছে শিশুটিকে খাওয়ানোর মতো কিছুই নেই? বৃদ্ধা মাথা নেড়ে বললেন, আল্লাহ একে তোমার কাছে পাঠিয়েছে মুসা। আসমান থেকে আসা রিজিককে প্রত্যাখ্যান করো না। কিন্তু মুসার মনে ভয় জাগতে লাগল, সে কিভাবে একটা শিশুর লালন পালন করবে যখন সে নিজেই কোনো মতে বেঁচে আছে। পরের দিন গ্রামে খবরটা ছড়িয়ে পড়ল। সমাজের লোকেরা তাকে নানা রকম কথা বলতে শুরু করলো এবং সন্দেহের চোখে তার দিকে তাকাতে লাগলো। সে ভেড়ার মালিক ব্যবসায়ী ইব্রাহিমের দোকানের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ইব্রাহিম ব্যঙ্গাত্মক সুরে তাকে বলল, শুনেছি তুমি একটা শিশু পেয়েছ। মুসা, তুমি কি মনে করো আল্লাহ তোমার জন্য তার রিজেক পাঠিয়েছে? তোমার নিজেরই তো কিছু নেই। অপমানে মুসার চোখ মুখ ঝলসে দিল। সে কোনো উত্তর দিল না, শুধু বাকিতে এক টুকরো রুটি আর কিছু খেজুর নিল। এরপর সে বাড়িতে চলে আসলো। বৃদ্ধা তার এক প্রতিবেশীর কাছ থেকে দুধ এনেছে এবং ধৈর্য ও মমতা নিয়ে শিশুটিকে খাওয়াচ্ছেন। শিশুটির দিকে তাকিয়ে মুসা বলল, আমি এর কি নাম রাখব? তখন বৃদ্ধা হাসলেন এবং বললেন, এর নাম রাখো করুণা। সে আল্লাহর পক্ষ থেকে তোমার এবং আমাদের সকলের জন্য এক করুণা। সেই রাতে করুণার তীব্র কান্নার শব্দে মুসার ঘুম ভেঙে গেল। সে তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু সে এমনভাবে চিৎকার করছিল যেন হৃদয় ফেটে যাচ্ছিল। সে বৃদ্ধার কাছে দৌড়ালো এবং তিনি শিশুটিকে তার কোলে তুলে দিল এবং বৃদ্ধা উদ্বেগের সাথে বললেন, সে অসুস্থ মুসা, আমাদের তাকে মদিনা শহরে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। খবরটা তাকে স্তব্ধ করে দিল। মদিনা এখান থেকে কয়েক ঘন্টার পথ, কিন্তু রাস্তার খরচ আর ডাক্তারের ফি, এ সমস্ত টাকা তো তার কাছে নেই। তখন বৃদ্ধা তাকে বললেন, দরকার হলে তোমার গায়ের এই জামাটা বিক্রি করে দাও, তবু এই প্রাণটাকে তোমার হাতে মরতে দিও না। ভোর হওয়ার আগেই সে করুণাকে কোলে নিল এবং তার গাধার পিঠে চড়ে মদিনা শহরের দিকে রওনা হলো। ঠান্ডা বাতাস তার মুখে আঘাত করছিল। সে দুপুরে ক্লান্ত হয়ে সেখানে পৌঁছালো। চিকিৎসক ইউসুফের কাছে গেল, যিনি ছিলেন মধ্যবয়সী একজন সাদা দাড়িওয়ালা মানুষ। তিনি মনোযোগ সহকারে শিশুটিকে পরীক্ষা করলেন এবং বললেন, তার তীব্র সংক্রমণ হয়েছে, তার দামি ওষুধ দরকার। মুসা অনুভব করল তার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। সে জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, এই ওষুধের দাম কত? ডাক্তার ইউসুফ কঠিন সুরে বললেন, 20 দিনার। আর যদি দুদিনের মধ্যে চিকিৎসা না করা হয় তবে তুমি তাকে হারাতে পারো। মুসার চোখ থেকে প্রায় জল বেরিয়ে আসছিল।
এই টাকা সে কোথায় পাবে যখন তার কাছে এক দিনারও নেই? অতঃপর সে করুণাকে নিয়ে ক্লিনিক থেকে বের হলো। তার হৃদয় যেন ফেটে যাচ্ছিল। সে রাস্তার ধারে বসে পড়ল। তার মুখ তার হাতের মধ্যে ঢাকা ছিল। হঠাৎ একজন লোক, বোরকা পরা মহিলা, যিনি রুটির ঝুড়ি নিয়ে যাচ্ছিলেন তার পাশ দিয়ে, তিনি থামলেন এবং তাকে সহানুভূতির চোখে দেখলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? সে তার দিকে তাকালো এবং কাঁপতে কাঁপতে তাকে তার গল্পটা বলল। মহিলাটি তার বুকে হাত রাখলেন এবং বললেন, এখানে অপেক্ষা করো। কয়েক কয়েক মিনিট পর তিনি ফিরে এলেন। সঙ্গে ছিলেন লম্বা সাদা পোশাক পরা একজন মানুষ। মহিলাটি মানুষটিকে পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, উনি আমার ভাই হারুন, একজন ব্যবসায়ী। তিনি তোমার গল্প শুনেছেন এবং তিনি সাহায্য করবেন। হারুন সহৃদয় চোখে মুসার দিকে তাকালেন। তিনি বললেন, তোমার কত টাকা দরকার? মুসা কাপা কণ্ঠে জবাব দিল, ঔষধ কেনার জন্য 20 দিনার। হারুন তার পকেট থেকে টাকা বের করে মুসার হাতে রাখলেন এবং বললেন, নাও আর শিশুটির চিকিৎসা করাও, চিন্তা করো না, আল্লাহ দয়ালু। মুসার চোখ থেকে জল পড়তে লাগলো যখন সে হারুনের হাত ধরে উষ্ণভাবে তাকে ধন্যবাদ জানালো। সে ওষুধ কিনল এবং দ্রুত খালিদাবাদ গ্রামে ফিরে গেল। বৃদ্ধা নিয়মিতভাবে করুণাকে ঔষধ দিতে লাগলেন। দিন যেতে যেতে তার অবস্থার ধীরে ধীরে উন্নতি হতে শুরু করলো। তার নিষ্পাপ চোখ দুটো আবারও ঝলমল করতে শুরু করলো। মুসা এমন আনন্দ অনুভব করলো যা সে আগে কখনো অনুভব করেনি। কিন্তু আসল পরীক্ষাটা কেবল শুরু হয়েছিল। গ্রামের লোকেরা আরো বেশি করে কথা বলতে লাগলো। কেউ কেউ তাকে শিশুটিকে চুরি করার জন্য অভিযুক্ত করল, আবার কেউ কেউ তার পুরো গল্পটাই সন্দেহ করল। একদিন গ্রামের শাসক ওমর তার সামনে এসে উঁচু গলায় বললেন, মুসা, লোকেরা কথা বলছে আর আমাকে বিষয়টা তদন্ত করতে হবে। তুমি সত্যি সত্যি এই শিশুটিকে কোথা থেকে পেয়েছো? মুসার চোখে মুখে রাগ ফুটতে লাগলো, কিন্তু সে নিজেকে সামলে নিল এবং বলল, আমি তাকে মরুভূমিতে পেয়েছিলাম ওমর, আমি আল্লাহর সামনে সত্যি বলছি। এভাবে সপ্তাহ পেরিয়ে গেল আর করুণা দিন দিন বড় হতে লাগলো। মুসা যখন তাকে কোলে নিত সে হাসত। সে তার ছোট্ট হাত দিয়ে মুসার আঙ্গুল ধরত, যা তাকে এমন এক উষ্ণতা দিত সে তার পুরো জীবনে কখনো অনুভব করেনি। কিন্তু দারিদ্র্য তাকে ধীরে ধীরে শ্বাসরোধ করছিল।
ভেড়া চড়িয়ে যে সামান্য দিরহাম সে উপার্জন করত, তাদের খরচের জন্য সেটা যথেষ্ট ছিল না। সে তার গাধাটিকে বিক্রি করার কথা ভাবল, কিন্তু বৃদ্ধা তাকে থামালেন, বললেন, তাহলে তুমি চরণভূমিতে কিভাবে যাবে? হুট করে কোনো কাজ করো না বাবা। একদিন যখন সে ভেড়া চড়াচ্ছিল, তখন সে দেখল একটি কাক অদ্ভুতভাবে একটা বড় পাথরের উপরে খোঁড়াখুঁড়ি করছে। সে কাছে গিয়ে দেখল পাথরের নিচে একটা পুরনো কাপড়ের থলি। থলিটি খুলে সে দেখল ভিতরে স্বর্ণের মুদ্রা। এটা দেখে তার চোখ কপালে উঠে গেল। সে ভাবতে লাগলো, এটা কি স্বপ্ন নাকি সত্যি? সে তখন সেখান থেকে দ্রুত গ্রামে ফিরে গেল। তিনি সেই থলেটা নিয়ে সেই বৃদ্ধার কাছে গেল। বৃদ্ধা তাকে দেখে চিৎকার করে উঠে বললেন, মুসা, তুমি এটা কোথায় পেলে? মুসা তাকে সব ঘটনা খুলে বলল। আর তিনি বিস্ফোরিত চোখে তার দিকে তাকিয়ে রইলেন এবং তাকে পরামর্শ দিলেন, বললেন, এটা আল্লাহর রিজেক বাবা, কিন্তু সাবধানে রাখতে হবে। কাউকে বলো না, যাতে লোকেরা তোমাকে হিংসা না করে বা চুরির দায় না দেয়। সে তার পরামর্শ শুনল। সে সোনাটা একটা নিরাপদ জায়গায় লুকিয়ে রাখল এবং খুব সাবধানে তা খরচ করতে শুরু করলো। সে করুণার জন্য দুধ এবং ভালো খাবার কিনল এবং সেরা জামা, বহু বছর পর নিজের জন্য একটা নতুন জামা কিনল। সে তার ভাঙ্গা কুড়ে ঘরও মেরামত করল। লোকেরা পরিবর্তনটা লক্ষ্য করতে লাগলো আর প্রশ্ন উঠতে শুরু করলো, মুসা এত টাকা কোথায় পেল? সে কি কোনো গুপ্তধন খুঁজে পেয়েছে, নাকি কোথাও থেকে চুরি করেছে? একদিন সমাজের একজন ব্যবসায়ী তার কাছে এলো এবং সন্দেহজনক সুরে তাকে জিজ্ঞেস করলো, তুমি কি কারো কাছ থেকে উত্তরাধিকার সূত্রে কিছু পেয়েছো? মুসা শান্তভাবে জবাব দিলেন, আল্লাহ যাকে চান তাকে রিজেক দেন। শুনুন, আমি কারো অধিকার কেড়ে নেইনি। কিন্তু মানুষের সন্দেহ আর দূর হলো না, দিন দিন আরো বাড়তে লাগলো। এক বৃষ্টি রাতে মুসা তার দরজায় জোরে টোকা মারার শব্দ শুনতে পেল। সে দরজা খুলল এবং দেখল তিনজন মুখোশ পরা লোক তাকে ধাক্কা মেরে ঘরে ঢুকে পড়ল। তাদের মধ্যে একজন কর্কশ কণ্ঠে বলল, কোথায় সোনা লুকিয়ে রেখেছ? আমাদেরকে দিয়ে দাও, তা না হলে তোমাকে আমরা মেরে ফেলবো। সে চিন্তা করতে লাগলো, এরা কিভাবে জানলো? সে প্রতিরোধ করার চেষ্টা করলো, কিন্তু তারা শক্তিশালী ছিল। সবার চিৎকার চেঁচামেচিতে এক পর্যায়ে করুণা জেগে উঠল এবং জোরে জোরে কাঁদতে শুরু করলো।
একজন ডাকাত তার দিকে ঘুরে রাগের মাথায় বলল, তাকে চুপ করাও, তা না হলে তোমাদের দুজনকে হত্যা করে ফেলব। মুসার শিরায় অদ্ভুত এক সাহস প্রবাহিত হলো। সে পাহাড়ের মতো করোনার সামনে দাঁড়িয়ে সে চিৎকার করে বলল, তোমরা তাকে স্পর্শ করবে না, তোমাদের যা দরকার নিয়ে যাও, কিন্তু শিশুটির কাছে কেউ যাবে না। ডাকাতরা স্তব্ধ হয়ে গেল, একে অপরের দিকে তাকালো। তারপর বাহির থেকে পায়ের শব্দ শুনতে পেল। তাদের মধ্যে একজন চিৎকার করে বলে উঠল, পালাও, মানুষ এসে গেছে। তিনজন ঘরটিকে বিশৃঙ্খল অবস্থায় রেখে পালিয়ে গেল। চিৎকার শুনে কিছু প্রতিবেশী ঘরে এসে উপস্থিত হলো। তারা সবাই জিজ্ঞেস করলো, কি হয়েছে মুসা? মুসা সমস্ত ঘটনা তাদের খুলে বলল।